নমস্কার প্রিয় দর্শক, আজকে সোনার বাজারে এসেছে বড় সড় পরিবর্তন। আন্তর্জাতিক বাজারে দামের ওঠানামা চলছে, ডলার দাম হঠাৎ বেড়ে গেছে, আর সে প্রভাব পড়েছে সরাসরি আমাদের দেশের সোনার দামে। আজ সোনার বাজারে বড় ধস, দাম নেমে গেছে উল্লেখযোগ্যভাবে। আর রূপোর ক্ষেত্রেও দেখা যাচ্ছে একই প্রবণতা, দুটো একসাথে নামায় বাজারে এখন চলছে দামের পতনের ঝড়। তাই আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব এক ভরি সোনার দাম কত, এক কেজি রূপোর দাম কত, আর আগামী দিনে দাম কি বাড়বে নাকি আরও কমে যাবে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখে ফেলুন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনার শহরে আজ সোনার দাম কত নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক রূপোর বাজারের সর্বশেষ দাম। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে ষোলো হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। কয়েক সপ্তাহ আগেই রূপোর দাম ছিল প্রায় দু লক্ষ টাকার কাছাকাছি, অর্থাৎ এখন প্রায় চল্লিশ হাজার টাকা অবধি নেমেছে রূপোর দাম। তাই যারা রূপোর গহনা বা কয়েন কিনতে যাচ্ছেন, এটা হতে পারে একদম সঠিক সময়। আপনার শহরে আজ রূপোর দাম কত সেটা অবশ্যই নিজের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আসি সোনার বাজারের দিকে। প্রথমে জেনে নেব আজকে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। বন্ধুরা, আঠারো ক্যারেট গহনা সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, আর বাকি থাকে পিওর খাঁটি সোনা। আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে ন হাজার চারশো একাত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে পঁচাত্তর হাজার সাতশো আটষট্টি টাকা, দশ গ্রামের দাম রয়েছে চুরানব্বই হাজার সাতশো দশ টাকা, আর একশো গ্রামের দাম রয়েছে ন লক্ষ সাতচল্লিশ হাজার একশো টাকা। বন্ধুরা, আজকের বাজারে আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার চারশো উনসত্তর টাকা। তবে একটা কথা মনে রাখবেন, এই দামের সঙ্গে আপনাকে আলাদা করে দিতে হবে তিন পার্সেন্ট জিএসটি ও ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ। গত কয়েক সপ্তাহ আগে আঠারো ক্যারেট গহনা সোনার দাম প্রায় দশ হাজার টাকা অবধি ছুঁচি হয়েছিল, এখন ধীরে ধীরে তা নিচের দিকে নেমে যাচ্ছে। আপনি এখন কি ভাবছেন, দাম কি আরও নিচে নামবে নাকি নাকি এখনই কিনে ফেলা উচিত? অবশ্যই সেটা নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, বাইশ ক্যারেট হলমার্ক সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, আর বাকি থাকে পিওর খাঁটি সোনা। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে বিরানব্বই হাজার ছশো টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর একশো গ্রামের দাম রয়েছে এগারো লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দশ টাকা, যা গতকালের তুলনায় আজ কয়েক হাজার টাকা কমেছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দামে। এবার আসি একদম খাঁটি সোনায়, যেটা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম, যেখানে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না। এই সোনা ninety nine point nine nine percent শুদ্ধ হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে বারো হাজার ছশো আঠাশ টাকা, আট গ্রামের দাম রয়েছে এক লক্ষ দশ হাজার চব্বিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার দুশো আঠাশ টাকা, আর একশো গ্রামের দাম রয়েছে বারো লক্ষ বাষট্টি হাজার আটশো টাকা। দেখা যাচ্ছে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামও গতকালের তুলনায় অনেকটাই নিচে নেমেছে। যারা ইনভেস্ট করতে চান, এটা হতে পারে আপনার জন্য একটা সঠিক সময়।
বাজার বিশেষজ্ঞরা জানাচ্ছে, আন্তর্জাতিক ফেডারেল মিটিংয়ে ইতিবাচক ফলাফল আসায় সোনার দাম এখন কিছুটা নিচে নেমেছে। ডলার দাম বেড়ে যাওয়ায় বিনিয়োগকারীরা সোনার দিক থেকে সরে যাচ্ছেন, ফলে সোনার দাম কমে যাচ্ছে। এছাড়াও দেশে নতুন ট্যাক্স কাঠামোতে অনেক পণ্যের ওপর ট্যাক্স কমানো হয়েছে, যার সরাসরি প্রভাব পড়ছে আমাদের দেশের সোনার ওপর। তাই যারা এখন সোনা কিনতে চাইছেন তাদের জন্য হতে পারে একটা সুবর্ণ সুযোগ। ভবিষ্যতে দাম আরও বাড়তে পারে বলে মনে করছে অনেকেই। তো বন্ধুরা, আজকে সোনা ওর উপর আপডেট এখানেই শেষ করছি। আপনার শহরে আর সোনার দাম কত রয়েছে সেটা অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।